গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার স্নান হয়ে গেছে, তা আমি আমার ছেলে দুজনে লাঞ্চ করতে বসে গেছি। আজকে সকাল থেকে আর ক্যামেরাটা অন করা হয়নি, তাই ভাবলাম দুপুরে যখন খেতে বসবো তখনই আপনাদের সাথে একটুখানি গল্প করব। সাধারণত খেতে বসলে আমরা দুজনে মিলে একটুখানি টিভি দেখি। আজকে ছেলেকে বললাম চল দুজনে মিলে একটুখানি বন্ধুদের সঙ্গে একটুখানি গল্প করি। তা আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ। তা আজকে লাঞ্চে কী কী করেছি আপনাদের একটু দেখিয়ে দিই। আজকে লাঞ্চে করেছি লাল শাক, সঙ্গে কাসুন্দি, একটু চিপস নিয়েছি, আর নিয়েছি এঁচোড়ের ডালনা, আর এখানে আছে উচ্ছে আর লাউ দিয়ে তিতার ডাল, আর সঙ্গে আছে চাটনি। এই দিয়ে আমরা এখন লাঞ্চ সারবো, তারপর আবার বিকেলে একটু হাঁটতে বেরোবো। যেরকম রোজ হাঁটতে বেরোই সেরকম হাঁটতে বেরোবো আজকে। তাহলে আর বেশি কথা না বলে লাঞ্চটা সেরে নিই। আমরা মঙ্গলবার দিন আর শনিবার দিনকে নিরামিষ খাই। আপনারাও নিশ্চয়ই অনেকে এরকম মঙ্গল আর শনিবার দিনকে নিরামিষ খেয়ে থাকেন। নিরামিষের দিনে রান্না বান্না কিন্তু একেবারে ঝামেলার ব্যাপার। মাছ হলে মাছ করলাম, কোনো একটা তরকারি করলাম, ডাল করলাম, হয়ে গেল।
কালকে মাংস করবে তো?
হ্যাঁ, নিরামিষের দিনে কিন্তু আবার বেশ আমাদের ভালো মন্দ না হলে হয় না। বেশ ধোকার ডালনা করতে হবে, এঁচোড় করতে হবে, পনির করতে হবে, তবেই ওরা খেতে ভালোবাসে, নয় শুক্তো। আজকে এঁচোড়ের ডালনা করেছি, সকালবেলায় আজকে রান্না করেছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, চোখ খুলে দেখি 7টা বাজে, লাফ দিয়ে উঠলাম। কালকে তো এঁচোড়টা কেটে রেখেছিলাম, একটু সুবিধা হয়েছে, এঁচোড়টা কেটে সেদ্ধ করে রেখেছিলাম, একটু সুবিধা হয়েছে। সকালে উঠে লাল শাকটা ধোয়া ছিল, কেটে রেখেছিলাম, সকালে উঠে ফটাফট লাল শাকটা দিয়ে দিলাম, রান্না করে ফেললাম। তারপরে এঁচোড়টা রান্না করে আজকে টাটকা টাটকা হাজবেন্ডকে খেতে দিয়েছি। এখন বাজে বিকেল 4:45। রোজকার মতন আজকেও হাঁটতে বেরিয়ে পড়েছি। চারধারের পরিবেশটা বেশ শান্ত, সুন্দর হাওয়াও দিচ্ছে। আর এদিকে ফাল্গুন মাসে কোকিল পাখি যাচ্ছে দূর থেকে, বেশ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে একটু চারধারে হাঁটবো, হাঁটতে হাঁটতে তারপরে যাব সবিতাদির কাছে।
কি করো? ব্লাউজটা বানাবো। কি হলো, কি হলো হঠাৎ করে? কি ব্যাপার রাত্রি 9:30টার সময়? হ্যাঁ, উইদাউট
রেড
কোথায় তো দক্ষিণেশ্বর গেছিলিস? দক্ষিণেশ্বর মাথা সব কপালের টিকা, চাকরি পেয়েছিস কি তুই? তার সুখবর? হ্যাঁ, বলা যায় না।
এই সামনে দড়ি তুলছি কেন
হ্যাঁ, আসতে পারি না আমরা।
জুতো বুঝলো কি করে?
না না, হঠাৎ করে সারপ্রাইজ হলাম, বলা যায় না চাকরি পেয়েছে সোহন একদম।
এই যে হনুমানজির প্রসাদ,
তুই বুঝলে কি করে?
হ্যাঁ, এই কপালে টিকা,
কি করে বুঝলি?
হনুমানজি না আজকে
সে তো জানি হনুমানজি, ভালো খবর।
সেটা ভালো খবরই নিশ্চয়ই আছে। আর অফিসের কাজে
হ্যাঁ, তাহলে কাকা অফিস থেকে এসে আবার
অফিস থেকে তুলে
তুলে দিয়েছে।
এই সাবাস, জিও বেটা জিও।
আজকে গাড়ি ছিল।
এই হচ্ছে লাইফ আমাদের মতন ঘরে বসে থেকে থেকে লাভের ঘন্ট রান্না করলাম বসে বসে এখন।
আরে বাহ, আরে রাত্রিবেলা লাগে
হ্যাঁ,
প্রেম ভালো বলেছে, 20 টাকা ছিল,
আমি বলছি তোর ইয়ার্কি মেরেছে।
কি ছিল?
20 টাকা ছিল, রিলায়েন্সে গেছিল
চেকটা
ও, ও কাছে টাকাই তো নিয়ে যায় না, বন্ধুর কাছে।
বন্ধুর কাছে। আরে তুই কাট মারবি তো। আরে আমার নামছি তখন একজন গেটে তালা দিয়ে উঠছে।
ও, তালা দিয়ে চলে গেল।
হ্যালো রোগা করেছিল,
এগুলো বন্ধ, এগুলো কি দেবে রেগুলার কথাবার্তা,
কি হচ্ছে? আরে এগুলো কত ধরনের, তারপরে আবার কত কিছু হবে।
তবে এই হচ্ছে ছেলে।
হুম,
রেগুলার কথাবার্তা দে।
রেগুলারই তো কথাবার্তা। কাকিমারা এসছে Surprise.
না দেখতে হবে না খাবার দাবার কিরকম আছে।
এই যে
একটা থাপ্পড় লাগা উল্টো পাল্টা কথা বলতে।
তারপরে
এই পম্পি সঙ্গে
হ্যাঁ,
মামা কিছু পাবে নাকি?
হ্যালো বলে দাও।
হাই
মামা কিছু পাবে?
হ্যালো।
হাই।
মামাকে তো দিতে।
শোন, সাবধানে গাড়ি চালাবি।
তারপরে আবার আমাদের সেকেন্ড উইকে পম্পির অনুষ্ঠানে।
হ্যাঁ, আবার পম্পির ছেলের অন্নপ্রাশনে।
না, আগে আমার গেট টুগেদার, friends get together.
হ্যাঁ, Friends get together, তারপরে অন্নপ্রাশনে।
কি আর হোটেলটা না রেস্টুরেন্টের নাম জানা কি রে?
রেস্টুরেন্ট না হোটেল?
হোটেল কি নাম? আম্বার।
আম্বারে আম্বারে
অম্বর ইসেতে তো, হ্যাঁ অম্বর।
হ্যাঁ আম্বার। যাবে নাকি ধর্মতলা? চলে যাবে তোমরা, সেটা
আর তোমাদের ইসেতে
আমাদের কি
ভেবেছিলাম
আমরা কি যাব?
কি ফ্রি খাবা?
তোমরা দুগু। না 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 না, তোমাদের খাওয়া দাওয়ার জন্য
আমরা তো বাদ, আমি আর বাবা তো বাদ।
না না, বলছিলাম না ধর্মতলা ঘুরবে, তাহলে
ও
হ্যাঁ, যদি আমরা যদি ফ্রি হতো তাহলে ঠিকই চলে যাবে।
চলে যাবে।
বাবা, তোমার তাহলে এত দম, তুমি সারাদিন ঘুরে আবার আমার সাথে আবার রাত্রিবেলা ঘুরবে, সন্ধ্যেবেলা?
হ্যাঁ রাত্রে ঘুরবে না, তোমরা দুপুর দুপুর বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
ও
এবারে বাড়িতে এসে আমার সব জল ভাড়া থাকবে, কষ্ট পাবে আর ভাড়া পাবে।
এখন রাত 12টা বাজে, কাকা কাকিমারা এখন বাড়ি চলে যাচ্ছে।
এটা পুরো তালা হয়ে গেছে, তালা পুরো কমপ্লিট না পিলার?
কমপ্লিট না, ওখানে প্লাস্টার হচ্ছে। এই তো কেবিলের অফিস আমার।
নতুন লাগিয়েছে না?
না না, অনেক দিন ধরে।
এত উঁচু ছিল না তো,
হ্যাঁ, এত উঁচুই ছিল। এই দেখো এখানে, এখানে আমাদের এখানে এসে হয়েছে।
নিচ থেকে দেখছি বলে। এটা কি হচ্ছে, যোগব্যায়াম?
এখানে এখানে হয় ব্যায়াম হয়, যোগ ব্যায়াম।
তা তুমি এখানে ঢুকছো না কেন?
হ্যাঁ, যোগ ব্যায়াম ঢুক।
এই ঝুম্পা এসে তুমি এখানে ঢুকছো। এই ঝুম্পাকে এখানে ঢোকাতে হবে।
সাবধানে গাড়ি চালাস। বলো।
আজকে নাইটটা আমাদের ভালোই কাটলো, খাওয়া দাওয়া।
হঠাৎ করে সারপ্রাইজ ভিজিট,
হঠাৎ করে সারপ্রাইজ ভিজিট, লুচি খেলাম, ও ফুলকো ফুলকো লুচি, সঙ্গে চানা, লাস্টে চাটনি।
সঙ্গে চানা, দারুণ খাবার হয়েছে।
হ্যাঁ, আমার ছেলে ড্রাইভ করে নিয়ে যাবে।
এইভাবে মাঝে মাঝে চলে আসবে, ভালোই লাগবে।
হঠাৎ সারপ্রাইজ ভিজিট, যদিও প্রেমের স্কুল নেই বলে আরও এসেছি।
একটা বড় একটা এরপরে আমাদের একটা বড় একটা, হ্যাঁ, এরপরে আমাদের একটা বড় একটা সেলিব্রেশন হবে, সেটা আপনাদেরকে পরে আস্তে আস্তে সব কিছু জানাবো।
একটা সেলিব্রেশন হবে, আশায় থাকতে সব জানাবো। Tata, good night.
Tata, good night. তাহলে আজকের ব্লগটা এত পর্যন্তই থাকুক
এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে
হ্যাঁ, ওখানে ঢোকা যাবে না,
বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ঝকঝকে তকতকে রঙিন ব্লগ নিয়ে।
অনেক জায়গা।
Good night.
Good night.